আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় বেরাদরান ইসলাম, আমি আপনাদের খেদমতে আজ আমাদের সমাজের একটি ভুল ধারণা বা ভুল আকীদার প্রসঙ্গে আলোচনা করতে চাই, যা আমাদের সংশোধিত হওয়া অত্যন্ত প্রয়োজন। সেটা হলো, আমাদের মাঝে প্রায় এই প্রশ্নটা এসে যায় বা আমরা অনেকে এরকম ধারণা করি যে Allah জাল্লা শানহু তিনি নূর, অর্থাৎ Allah পাক নুরানি মানে তিনি আলো। নূর শব্দের অর্থ হলো আলো, আরবিতে বলা হয় নূর, ইংরেজিতে বলা হয় লাইট। আলো হলো এমন একটা বিষয়, এমন একটা শক্তি যার দ্বারা অন্ধকার দূরীভূত হয়। আলোর বিপরীত অন্ধকার, অন্ধকারের বিপরীত আলো। এই প্রসঙ্গে ইমামগণ সুস্পষ্ট আলোচনা করেছেন যে Allah জাল্লা শানহুকে জাগতিক অর্থে, প্রচলিত অর্থে যে ভাষায় আমরা আলো অর্থ বুঝি, এই অর্থে Allah জাল্লা শানহুকে আলো ধারণা করা এটা কুফর এবং গর্হিত এবং অন্যায়। কারণ পবিত্র কোরআন মাজিদের মধ্যে Allah সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর। এই আয়াতে কারিমার মধ্যে Allah পাক বুঝিয়েছেন যে তিনি আলো এবং অন্ধকার তার দুটি সৃষ্ট বস্তু, দুটি সৃষ্ট বিষয়, যেগুলোকে Allah পাক নিজেই তৈরি করেছেন। অর্থাৎ আলো এবং আধার Allah পাকের দুটি মাখলুক। Allah পাক নিজে আলো নন, Allah পাক নিজে অন্ধকার নন, বরং তিনি আলো এবং অন্ধকারের স্রষ্টা। কাজে কোনো সৃষ্টিকে Allah মনে করা যাবে না, আবার Allah রাব্বুল আলামিনকে কোনো সৃষ্টির মতো মনে করা যাবে না। এটা হলো মুশাব্বিহা ফিরকা, যা বাতিল জঘন্য, সেই মুশাব্বিহা ফিরকার বিকৃত আকীদা। কাজে আমাদের আলোচনা, আমাদের আকীদা পোষণ করতে হবে Allah জাল্লা শানুহু আলোর স্রষ্টা, তিনি আলোর মালিক, তিনি আলোর খালেক এবং অন্ধকারের তিনি খালেক। এ প্রসঙ্গে কোরআন মাজিদের সূরাতুন নূরের একটি আয়াত উল্লেখযোগ্য। Allah সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, Allah নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। এর শাব্দিক অর্থ হলো Allah আসমান এবং জমিনের আলো। কিন্তু বিজ্ঞ মুফাসসিরগণ, জমহুরে আহলুস সুন্নাত ওয়াল জামাতের সমস্ত ইমামগণ এই আয়াতের তাফসির এভাবে করেছেন, নূরুস সামাওয়াতি ওয়াল আরদ অর্থ হলো আসমান এবং জমিনের যত অধিবাসী আছে সকল অধিবাসীদের তিনি হেদায়েতকারী।
তিনি নিজের সত্তাগতভাবে নূর নন, বরং তিনি সমস্ত আসমান জমিনের যে হেদায়েতের তিনি ব্যবস্থা করেন, হেদায়েতের আয়োজন করেন এবং তিনি হেদায়েতের মালিক, তিনি নূরের মালিক, নূরের স্রষ্টা, তিনি নূরের রব, তিনি নিজে নূর নন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাফসীর করেছেন হাদি ও আহলিস সামাওয়াতি ওয়াল আরদ। এ প্রসঙ্গে ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি আর তার দার্শনিক সুলভ আরেকটি ব্যাখ্যা তিনি প্রদান করেছেন। Allah রাব্বুল আলামিন যে নূর, এই অর্থে জাহিরুম বিজাতিহি ওয়া মুজহিরুন লিগাইরিহি। জাহিরুম বিজাতিহি Allah নূর অর্থ হলো যে Allah রাব্বুল আলামিন স্বয়ম্ভু, নিজে নিজ সত্তা নিজেই নিজে তিনি বিকশিত এবং সমগ্র সৃষ্টির বিকাশের তিনি কারণ। এই অর্থে Allah জাল্লা শানহু নূর। কিন্তু প্রচলিত ভাষা বা আবিধানিক যে বস্তুগত অর্থে Allah জাল্লা শানহুকে নূর মনে করা যাবে না, বরং নূরের মতো মনেও করা যাবে না। কেননা Allah রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, লাইসা কামিসলিহি শাই, কোনো কিছুই Allah পাকের মতো নয়। Allah পাকের মহান সত্তাকে, Allah পাককে, রাব্বুল আলামিনকে কোনো কিছুর সাথে তুলনাও পর্যন্ত করা ইসলামের দৃষ্টিভঙ্গিতে নিষিদ্ধ। কাজেই Allah রাব্বুল আলামিনকে নূর মনে করা যাবে না, Allah পাককে অন্ধকারও মনে করা যাবে না, বরং Allah জাল্লা শানুহু নূর হলো দুটি মাখলুক, এই দুইও মাখলুকের তিনি হইলেন একমাত্র স্রষ্টা। প্রিয় সুধীগণ, এই বিষয়টা আমরা ভালো করে বুঝবার চেষ্টা করি এবং যদি এই প্রসঙ্গে আরও কোনো জানার অথবা বুঝবার যদি প্রয়োজন থাকে, প্রশ্ন থাকে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।